দড়ি দিয়েছেন?
হ্যাঁ, দুধ
হালকা একটু দড়ি দিয়ে বের করলে না দৌড়টা মারবে না।
বেরো বেরোবি না, বের করতে পারি না যে আজ পর্যন্ত বেরোয়নি,
বের করতে হবে একটু, বের করেন একটু, বের করতে হবে। আমি ভিডিও করব।
আজ পর্যন্ত বাইরে বেরোয়নি। একটু বাইরে বেরোলে একটু বের করা যায়, খুব কঠিন।
আজকের দিনটা বের করেন।
আয় আয়, বের কেমন করবো,
বেরোয় না তো।
বেরোলে তো হবেই।
বের
এই এই দাদা আটকা দিছি, এই হাঁস হাঁস ফিরে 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 যা,
ও মা তো কতবার বাছুর হয় তো বাড়াই না।
কোনোদিন বাড়ায় না। আয়,
দেড় মাস হয়ে গেছে,
কতদিন বয়স হলো?
দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস।
ভয় পাচ্ছে কেমন দেখো।
আমার দীপালি সেদিন
দেড় মাসে বাছুর আজ তো
হ্যাঁ
দুয়ালে একটা বাছুর দিয়ে এলাম গেন্ডা
বকন হয়েছে না এড়িয়ে।
কি কয় আইডি ছবি দেখছো না?
এই যে এদিক পালান টালানের এদিকে খুব মাংস মাংস ঝুলা তো, এ তো দাঁড়াতেই পারছে না, দাঁড়াচ্ছে না গা, এই বেডে দাঁড়াইছে।
আরে বাছুর ঢকের জিনিসই। এই যে এই বের হয়, ঠিক আছে।
আমি তো এইভাবে দাঁড়ানো তো দেখ ই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ, মাথা খারাপ,
এই ছাড়িয়ে দড়ি খুলে দেন জেনে। বাছুর যেরকম ঢোকের বাছুর দাঁড়াচ্ছে, খালি কুমা দাঁড়ানো দাঁড়াচ্ছে।
ভয় পাচ্ছে। আজ পর্যন্ত বাইরে বাড়াস নাকি?
তো বাইরে বের করেন নাকি গো, একটু দৌড়ে বেড়ে বেড়াবে।
হ্যাঁ
ও আবার গোয়ালে ঢোকার ধান্দা করতেছে। হ্যাঁ এইভাবে তো দাঁড়াবে বাছুর, এবার গেটাপে দাঁড়াইছে, বাইরে বেরোয় না তো।
এইবার দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবারও ওই যে পেটের মধ্যে নিয়ে রয়েছে খালি মাথা বের।
তাহলে বাছুরের বয়স কয় কতদিন আছে?
এই এক মাস দশ দিন
এক মাস দশ দিন। এইবারটা সুন্দরভাবে দাঁড়াইছে। বাছুর আপনার পছন্দ হয়েছে না?
এসছে, ভালো জিনিস আমরা আশা করি না, আমার এরকম হলেই ভালো। ওই কান লম্বাটা চাই, এটাই সবচেয়ে বেশি ভালো। নাই ঝুলা আর অরিজিনাল পাব নাই।
যেটা বাড়ানোর সাথে সাথে
ওটা ওই যে খেয়েছে যে বাড়াচ্ছে না বলে ওটাও বাড়াচ্ছে।
ওই যাই তো ঘুরে দেন জেনে।
আমি ওই ওই কান লম্বা বাছার আমার পছন্দ না, এইরকম জিনিস।
আর একটা আছে
হ্যাঁ, এ দুধ ছান দিলে এক লাখ, কোনো সমস্যা নেই।
হুম,
আবার পেঁয়াজ না কান্না নাঙ্গল নিয়ে আসলে না।
হ্যাঁ, একটু বাড়ি নিয়ে আসো। কত ঢোকেন না?
বাছুর এইবারে বাইরে না ছাড়িয়ে ছাড়িয়ে এই অবস্থা হয়েছে বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আলবুলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ছাড়বেন। ওদিক দৌড়িয়ে বেড়া একটু, তোর ভালো করে দৌড়িয়ে বেড়া।
মা ডাকতেছে, ভয় পাচ্ছে। আজকে প্রথম বাড়ি করলাম আমরা, বের করে ওই যে ওই ভয়তি,
কোন ভাই?
ওই যে সে ঘা হয়, অ্যান্টিভাইরাস খাওয়াইছি, তারপরে আর ওইভাবে হয়নি।
এইদিকে টেনে দাও তো, টেনে না আছে দিস.
আর একটা তেনা নিয়ে এসে তো মশাই ভালো করে আর জামা খুলে নি ধরো।
এমা ভয় যাইছে নে,
আরে না, সব বসন নিয়ে হাতে দাঁড়াবি।
আর খালি লাগতে পারে
ও বাছুর গরুর ওটুক,
ও আমি যাওয়ার মতো নেই, এক লাফিবে পিছনে লাথি মারবি আর এক ভিড়।
আর ঢুকে
ও
ওই রবির ওই বাছুরও লাথি মারা।
এনে আসো না তো
রোজ বীর বাছর আমার বাছর দেখে না চেহারাটা খাওয়ানি ধরে তো শাল খাচ্ছে খাল।
কেবল হলো দেড় এক মাস দশ দিন বয়স। হ্যাঁ,
হ্যাঁ চল্লিশ দিন কেমন বয়স হয় বলা মেরেছে।
ওই দেখো,
ওই দিক দিয়ে ঘুরে দেন, ওই দিক দিয়ে ঘুরিয়ে দেন এদিক।
ওই দেখো লাথি নাকু ফাটা আছে।
তুমি এদিকে এসো, আর মশাও ওই থাকো।